আপনি যেন কেমন, আমাকে মনে করেন না, আমাকে আপনার মনে পড়ে না, অথচ আপনাকে মনে পড়ে না এমন কোনো মুহূর্ত আমার কাটে না। আপনাকে আমার সবসময় মনে পড়ে, আপনার জন্য মনও পড়ে, কিন্তু আপনি তা বোঝেন না। আপনি সব বোঝেন, শুধু আমাকেই বোঝেন না। আপনার জন্য বুকের বাঁ পাশে কত মায়া পুষেছি, দু চোখের মাঝে কত না বলা কথা আর আবেগ নিয়ে আপনার কাছে গিয়েছি, অথচ আপনি আমার চোখের ভাষা পড়ে দেখেননি। আপনি যেন কেমন, আপনি সব ভাষা পড়তে জানেন, বাংলা, আরবি, ইংরেজি সবই পড়তে পারেন, শুধু পড়তে পারেন না আমার চোখের ভাষা। তবে কি আমার চোখের ভাষা এতটাই কঠিন? আপনি শুধু একবার আমার চোখে পলকহীন দৃষ্টি রেখে দেখেন, আমার না বলা সব কথাই আপনি বুঝতে পারবেন। চোখের ভাষা কখনো হয় না কঠিন, যতটা কঠিন আপনি মনে করেন।